রমজানের শেষ দশকে সুন্নত ইতিকাফকারী ব্যক্তি জানাজার নামাজে শরীক হতে পারবে কি? সুন্নত ইতিকাফকারী জানাজার নামাজের জন্য মসজিদের বাইরে গেলে তার ইতিকাফ ভেঙে যাবে। হাদিস শরীফে এসেছে, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইতিকাফকারীর জন্য নিয়ম হলো অসুস্থ ব্যক্তিকে দেখতে যাবে না, মসজিদের বাইরে জানাজার নামাজে শরীক হবে না। দেখতে পারেন সুনানে আবু দাউদ হাদিস নং দুই হাজার চারশত পঁয়ষট্টি। ইতিকাফকারীর জন্য কোনো কারণে বাইরে অনুষ্ঠিত জানাজায় শরীক হওয়া আবশ্যক হলে সে যেতে পারবে, তবে এই কারণে তার ওই দিনের এতেকাফ নষ্ট হয়ে যাবে এবং সুন্নত এতেকাফও থাকবে না। এক্ষেত্রে তাকে একদিন রোজা অবস্থায় এতেকাফের কজা করতে হবে। দলিলের জন্য দেখতে পারেন আল মুহিতুল বুরহানি তিন নং খণ্ড তিনশত আশি নং পৃষ্ঠা, কিতাবুল আসর দুই নং খণ্ড একশত তিরাশি নং পৃষ্ঠা, ফাতাওয়ায়ে খানিয়া এক নং খণ্ড দুইশত বাইশ নং পৃষ্ঠা, রদ্দুল মুখতার দুই নং খণ্ড চারশত পঁয়তাল্লিশ নং পৃষ্ঠা, ফাতাওয়ায়ে হিন্দিয়া এক নং খণ্ড দুইশত বারো নং পৃষ্ঠা, আল মাবসুস সরখসির তিন নং খণ্ড একশত আঠারো নং পৃষ্ঠা।